পেনপেপারমাইন্ডের সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। শূন্যস্থানে আলো গতি কেমন? এক সবচেয়ে বেশি, দুই কম, তিন শূন্য, চার মাঝারি। সঠিক উত্তর সবচেয়ে বেশি। মানব কানের প্রধান অংশগুলো কয়টি? এক সিএফএল, দুই এলইডি, তিন তিনটি, চার প্রিজম। সঠিক উত্তর তিনটি। ইলেকট্রিক জেনারেটরে কোন শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়? এক আলোক শক্তি, দুই তাপ শক্তি, তিন যান্ত্রিক শক্তি, চার শব্দ শক্তি। সঠিক উত্তর যান্ত্রিক শক্তি। শব্দের গতি বাড়ে কোন মাধ্যমে? এক শূন্য স্থানে, দুই বেশি ঘন, তিন বাতাসে, চার গ্যাসে। সঠিক উত্তর বেশি ঘন। মাইক্রোফোন কোন শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? এক গতি শক্তি, দুই শব্দ শক্তি, তিন আলোক শক্তি, চার তাপ শক্তি। সঠিক উত্তর শব্দ শক্তি। জলে দ্রবণীয় অশুদ্ধি যোগ করলে পৃষ্ঠটান কি হয়? এক কমে, দুই বাদ যায়, তিন হ্রাস পায়, চার বাড়ে। সঠিক উত্তর বাড়ে। ভরবেগের সি একক কি? এক এন এস, দুই জে এস, তিন ভি এস, চার ডাব্লিউ এস। সঠিক উত্তর এন এস। কনভেকশন বেশি হয় কোথায়? এক তরলে ও গ্যাসে, দুই ধাতুতে, তিন কাগজে, চার ঠাসা পদার্থে। সঠিক উত্তর তরলে ও গ্যাসে। গ্যালভানোমিটার ব্যবহার হয় কি তৈরিতে? এক ইলেকট্রিক মোটর, দুই ভোল্টামিটার ও এম মিটার, তিন ট্রানজিস্টর, চার জেনারেটর।
সঠিক উত্তর ভোল্টামিটার ও এম মিটার। ডানহস্ত নিয়ম অনুযায়ী চুম্বক বলের রেখার দিক কোন দিকে হয়? এক ঘড়ির সাথে মিল, দুই ঘড়ির কাঁটার বিপরীত, তিন নিচ থেকে উপরে, চার উপর থেকে নিচে। সঠিক উত্তর ঘড়ির কাঁটার বিপরীত। মেডিকেল সায়েন্সে সোনারের ব্যবহার কি? এক গর্ভে ভ্রূণ বা টিউমার ও পাথরের অবস্থান পরীক্ষা, দুই এলইডি, তিন প্রিজম, চার সিএফএল। সঠিক উত্তর গর্ভে ভ্রূণ বা টিউমার ও পাথরের অবস্থান পরীক্ষা। যে বল ব্লককে নিচে নামায়? এক M G S N theta, দুই M G C O S theta, তিন শূন্য, চার মিলিগ্রাম। সঠিক উত্তর M G S N theta. কন্ডাক্টরের রোধ কোণের উপর নির্ভর করে? এক কারেন্ট, দুই প্রকৃতি, তিন তাপ, চার ভোল্টেজ। সঠিক উত্তর প্রকৃতি। দূরত্ব সমান এক বল গুণ বেগ, দুই বেগ সময়, তিন বেগ গুণ সময়, চার সময় বেগ। সঠিক উত্তর বেগ গুণ সময়। স্ফুটনাঙ্ক কি? এক গলন তাপ, দুই ফোটার তাপ, তিন ধ্রুব তাপ, চার গলনাঙ্ক। সঠিক উত্তর ফোটার তাপ। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আরও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।